হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম বরাবর বড় মত চলে আসলাম শুনুন আর তোমাকে ভিডিও নি স্পষ্ট দেখতে পাচ্ছেন আপনি ডাবল ব্যাটারি ড্রিল দেখাবো যেটা খুবই জনপ্রিয় আমাদের গত ভিডিও একটা অফার দিছিলাম ডেরিভেটিভস ফ্রি সেই কারণে হচ্ছে আপনি এটা আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল 2200 টাকা দিছিলাম দাম ডেরিভেটিভস ফ্রি দিছিল তখন আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল অল্প সময়ের মধ্যে আপনারা অনেকেই আপনি অর্ডার দিছিলেন দিতে পারেন না এটা আমাদের আবার স্টক আসছে নতুন সিস্টেম নামছে আপনারা আবার চ্যানেল নিতে পারেন দাম কিন্তু আগের মধ্যে আছে 2200 টাকা

আরপিএম যদি আমি বলি আপনার পঁয়ত্রিশশো পাবে পাবেন ফরওয়ার্ড রিভার্স মুখ দেওয়া আছে স্ক্রিন ফোল দেওয়া পারবেন লাগাতে পারবেন আপনার যে পাওয়ার ওয়ান এবং পাওয়ার টু দিয়েও কাজ করতে পাবেন ঠিক আছে এটার সাথে দেখতে পাবেন যে অ্যাক্সেসরিজ গুলো দেওয়া আছে অ্যাক্সেসরিজের দামে আছে এক হাজার থেকে এই অক্টোপাস যদি আলাদা একটা যে অক্টোপাস যদি আপনারা এই স্ক্রুটা নিতে চান এটা আলাদা কিনতে গেলে আপনার তিনশো টাকা লাগবে এটার সাথে ফ্রি দেওয়া আছে ডিল বিদ দেওয়া আছে কার ডিল বিদ দেওয়া আছে স্ক্রু বিদ দেওয়া আছে সকেট দেওয়া আছে যে কোনো সকেট বাইকের আপনার মোবাইল চেঞ্জ করবেন সকেট খুলতে হবে মেশিনের সাহায্যে সকেট খুলতে পারবেন কিন্তু আপনার বিভিন্ন মেশিন হচ্ছে নাটবোল্ট খুলতে পারবেন লাগাতে পারবেন বিভিন্ন মেশিন স্কুল খুলতে পারবেন লাগাতে পারবেন এই যে আমি দেখাই আপনাদেরকে সাপোজ এ হচ্ছে মেশিনটি ঠিক আছে মেশিনে হচ্ছে আপনার ফিলিং করার পর আপনার বন্ধু এটা কোনো সকাল পাঁচ অ্যাভেলেবেল পাবেন তাছাড়া এটার দাম হচ্ছে বর্তমান দাম হচ্ছে মাত্র বাইশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি অফার চলতে আছে অফার সীমিত সময়ের জন্য থাকবে ঠিক আছে এটা হচ্ছে ব্যাটারি তিন বছর ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা মেশিনে যাবে তো সকাল ধরনের পাঁচ অ্যাভেলেবেল আছে এই যে আপনার ফরওয়ার্ড মোড এই আমি সাপোর্ট আপনাদের যে কোনো একটা স্ক্রু করে দেখেন এই একটা স্ক্রু এই স্ক্রুটা হচ্ছে আমরা এখন ফুল আবার আমরা এখানে রাখলাম লেগে গেল যে কোনো আপনার ফ্যানের ফ্যাক্টরি থাকলে লাইটের ফ্যাক্টরি যে কোনো ইলেকট্রনিক ডিভাইস ফ্যাক্টরি থাকলে লাগাতে হবে ডাবল ব্যাটারি দেওয়া আছে একটা চার্জার লাগাইবেন যে নন স্টপ কাজ করতে পারবেন চব্বিশ ঘন্টা সম্পূর্ণ রাবারে গ্রিফ পাচ্ছেন ইন্ডাস্ট্রি একটা প্রোডাক্ট ভিতর ফ্যান ইউজ করা হয়েছে আর যে আর্মিচার ইউজ করা হয়েছে এটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কপার আর্মিচার ইউজ করা হয়েছে আপনার সকেট দেওয়া আছে বিভিন্ন ধরনের সকেট খুলতে পারবেন নাটবোল্ট খুলতে পারবেন স্ক্রু ড্রাইভার দেওয়া আছে স্ক্রু দিয়ে স্ক্রু খুলতে পারবেন ডিল ডিলও করা হবে হ্যাঁ ডিল বিট দেওয়া আছে ইজিলি ডিল করতে পারবেন আপনি যে কোনো মধ্যে লোহার মধ্যে বাইশশো টাকা ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি সীমিত সময়ের জন্য অফার আমাদের দোকানের লোকেশনটা বলে দিই এটা হচ্ছে ঢাকা তার মধ্যে কমপ্লেক্স মার্কেট এক নাম্বার ভবন আন্ডারগ্রাউন্ড এক নম্বর বললি আঠাশ নম্বর দোকান সবের নাম হচ্ছে নবপুর দেখে টাইমিং হচ্ছে শুনি থেকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে সব প্রায় শুনিতে পারবেন অনলাইন নিতে পারবেন আপনার ইনশাল্লাহ ভিডিও পড়ছে সকলকে ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য দেখা হবে নতুন দেখাবেন ভিডিও দেখতে কিন্তু ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ